এটাকে কি বলে বলো তো? তোমরা কেউ চেনো এটাকে? এটা হলো তালের অঙ্কুরিত বীজ, আর এটা লক্ষ্মী পুজোতে দিতে হয়। এর ভেতরে যে শাঁসটা আছে সেটাই মা লক্ষ্মীকে নিবেদন করতে হয়। এটা আমাদের নিয়ম আছে, আমি জানি না তোমাদের নিয়ম আছে কি না। তো যাদের যাদের নিয়ম আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা কিভাবে তৈরি হয় বলো তো? ওই যে বর্ষাকালে যখন আমরা তাল খেয়েছি, তালের পালটাকে নিয়ে নিয়েছি, কিন্তু বীজটাকে মাটিতে রেখে দিয়েছিলাম, তো সেখান থেকেই অঙ্কুর বেরিয়েছে। আর এর ভেতরে খুব সুন্দর একটা সাদা শাঁস থাকে, সেটাকেই কিন্তু মা লক্ষ্মীকে নিবেদন করতে হয়। আর তোমরা কারা কারা এই জিনিসটা মা লক্ষ্মীকে দাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা সুন্দর বেরিয়েছে, কত ছোট্ট।